চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এ মুরাদ চৌধুরী বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে চট্টগ্রামকে সাম্য, মানবিক ও সম্প্রীতির জনপদ হিসেবে গড়ে তোলা হবে। দুপুরে রাঙ্গুনিয়ার গোডাউন চত্বরে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। রাঙ্গুনিয়া পৌরসভা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জামাল উদ্দিনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন পৌরসভা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মহসিন, আবুধাবি বিএনপির সভাপতি ইসমাইল হোসেন তালুকদার, দক্ষিণ রাঙ্গুনিয়ার যুবদলের সদস্য সচিব খালেদ হোসেন চৌধুরী সহ অন্যরা। সমাবেশে বক্তারা বলেন, যারা দলের ক্রান্তি লগ্নে দেশ ও দলের পাশে থেকে নেতৃত্ব দিয়েছেন, তারাই দলের প্রকৃত সম্পদ। রাঙ্গুনিয়ার জনগণ এমন নেতৃত্ব প্রত্যাশা করে, যে নেতৃত্ব বিভাজন, প্রতিহিংসা ও সহিংসতা মুক্ত থেকে সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এলাকার উন্নয়ন ও জনগণের সেবায় নিয়োজিত থাকবে।
তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে এই রাঙ্গুনিয়াকে সাম্য, মানবিক এবং সম্প্রীতির রাঙ্গুনিয়ায় রূপান্তর করার লক্ষ্যে আজকে আপনাদের আমাদের উদ্যোগে এই জনসভা। জানা থাকতে হবে।
News desk, Amar Bangla TV, Chattogram.